আবার বাংলার নাম উজ্জ্বল করলো বজবজের সুস্মিত নস্কর। কথাটা ঠিকই শুনেছেন। দক্ষিণ চব্বিশ পরগনা বজবজ ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা এক মধ্যবিত্ত পরিবারের একমাত্র পুত্র সুস্মিত নস্কর ছোটবেলা থেকে খেলাধুলায় মেতে থাকতেন। বাবা এক বেসরকারি কোম্পানিতে চাকরি করে কোনো রকমে দিন কাটান, কিন্তু সুস্মিত নস্কর তার যোগাসনে খুবই মেধাবী ছিলেন। তাই বিভিন্নভাবে তার বাবাকে বুঝিয়ে বাংলার হয়ে যোগাসন কম্পিটিশনে যান হিমাচল প্রদেশ ন্যাশনালে এবং সেখান থেকে গোল্ড জিতে বাংলার সহ বজবজের নাম উজ্জ্বল করলো সুস্মিত নস্কর এবং আগামী জানুয়ারি দু হাজার পঁচিশ ভারতের হয়ে কম্পিটিশনে প্রস্তুতি নিচ্ছে। বাংলার এই সোনার ছেলেকে যদি কোনো সমাজসেবক অথবা এমপি ও এমএলএ এবং বজবজ পৌরসভার তরফ থেকে সাহায্য সহযোগিতা করা যায়, তাহলে হয়তো ভারতের নামও উজ্জ্বল করবে এই বজবজের সোনার ছেলে সুস্মিত নস্কর। আমরা শুনে নেব বাংলার সোনাজয়ী বজবজের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুস্মিত নস্করের মূল্যবান বক্তব্য।
ষোলো নম্বর ওয়ার্ডে বজবজে ষোলো নম্বর ওয়ার্ডের সুস্মিত নস্কর হিমাচল প্রদেশে গিয়ে বজবজে, পাশাপাশি তিনি বাংলার সোনার ছেলে সেই সুস্মিত নস্কর, তিনি যোগাসনেই সোনার মেডেল অর্জন করে আমরা তার বাড়িতে এসেছি তার একান্ত সাক্ষাৎ নিতে।
রসন করলেন নাম।
নমস্কার, আমরা এই মুহূর্তে আপনাদের দ্বারস্থ হয়েছি।
নমস্কার।
এই মুহূর্তে আপনি বলবেন যে আপনি যে এই সোনার মেডেল অর্জন করলেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
নমস্কার, আমার নাম সুস্মিত নস্কর, ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি ছোটো থেকেই যোগব্যায়াম প্র্যাকটিস করি। আমি প্রথমে এই বজবজেই শিখতাম, তারপরে আস্তে আস্তে সোনারপুরে গেলাম, তারপরে ওখান থেকে আস্তে আস্তে বিভিন্ন কম্পিটিশান নামতে শুরু করলাম। নামার পর তোমার বিভিন্ন জায়গায় প্রাইজ পেলাম। ওখান থেকে তারপরে আস্তে আস্তে তোমার ডিস্ট্রিক্ট খেললাম, ডিস্ট্রিক্টের পর স্টেট, তারপরে স্টেটের পরে স্টেটে আমি সেকেন্ড হলাম। সেকেন্ডে হয়ে ওখান থেকে ন্যাশনাল গেলাম, ন্যাশনালে আমি ফার্স্ট হয়েছি। আমি অতীব মধ্যবিত্ত একটি পরিবারের আমার লক্ষ্য, আমি তোমার ভারতের হয়ে খেলতে চাই, আরও নাম ভারতের নাম আরও উজ্জ্বল করতে চাই।
আগামী দিনে ছেলে।
এই যে গোল্ড মেডেল আপনি জিতেছেন, এ বিষয়ে আপনার কেমন লাগছে, কি বলবেন? ধন্যবাদ কাকে জানাবেন?
ধন্যবাদ আমি আমার টিচারদের জানাই, পাশেই বসে আছে বিট্টু নস্কর, তার সাথে আমার বাবা, আমার ব্যায়ামের আন্টি মানে ডক্টর ইন্দ্রাণী প্রামাণিক এবং দিলীপ রায়। ধন্যবাদ জানাতে চাই, ওদের জন্যই আমি আজকের এই জায়গাটায় পৌঁছেছি।
সোনাজয়ী সুস্মিত নস্করের মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আমরা জেনে নেব।
আমার নাম মিতালি নস্কর, সুস্মিত নস্করের মা, বজবজ ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার ছেলে প্রথম বজবজে যোগাসন শিখতো, তারপর সোনারপুরে গিয়ে এখন শেখে, বাড়িতে বিট্টু শেখায়। তো ও স্টেটে, ও ওয়েস্ট বেঙ্গল স্টেটে নেমে ও সেকেন্ড পজিশানে হোল্ড করেছে। তা ওয়েস্ট বেঙ্গল থেকে হিমাচল প্রদেশে ন্যাশনালে গিয়ে ও গোল্ড পেয়েছে। এর পরের পদক্ষেপ হচ্ছে ও জানুয়ারি মাসে এক তারিখে ও সিঙ্গাপুরে যাবে। সিঙ্গাপুরে ওখানে আমাদের প্রচুর মানে খরচের ব্যাপার আছে। তো ওর বাবা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। তো এখানে যদি কারোর মানে এমপি সাহেব বা এমএলএ সাহেব বা পৌরসভার যদি কারোর যদি কোনো কেউ যদি হেল্প করে আমাদের খুব ভালো হয়। আর সুস্মিতও পরবর্তীকালে ও হয়তো চেষ্টা করবে india র বা বজবজে নাম উজ্জ্বল করার জন্যে।
আপনি সুস্মিত নস্করের টিচার, দীর্ঘদিন ধরে ওকে- ওনাকে ট্রেনিং করিয়েছেন, এ বিষয়ে এই যে গোল্ড মেডেল অর্জন করেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই ব্যাপারে বলতে আমি প্রায় আজ থেকে সাত আট বছর ধরে প্র্যাকটিস করাচ্ছি। খুবই মেধাবী ছাত্র, যেরকমভাবে কঠোর পরিশ্রম করে। নেক্সট হচ্ছে আগামী দিন দু হাজার পঁচিশে সিঙ্গাপুরে যাবে জানুয়ারি মাসে। তারা আগামী দিন আমাদের ভারতবর্ষ সহ আমাদের বজবজের নাম আরও উজ্জ্বল করবে।
আপনার নাম?
আমার নাম বিট্টু নস্কর।